অবস্থার কারণে এখানে সিন্ডিকেট বলেন আর কমিশন বাণিজ্য বলেন, যেটাই বলেন, বাংলাদেশে এটা ক্রিয়াশীল আছে। বলা চলে এই সরকার আসার পরে এটারও বৃদ্ধি পাইছে। ফলে বাংলাদেশের এই 54 বছরে যে যখনই ক্ষমতা আসতেছে, প্রত্যেকেই জনগণের দুর্ভোগকে তারা ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করে। আর এখানে যে পুঁজিপতি শ্রেণী আছে, দালাল গোষ্ঠী, মালিক, তাদের স্বার্থ রক্ষা করে তাদের কাছ থেকে কমিশন খায়। ফলে আপনারা জানেন যে লাইনের যে গ্যাস, সেই গ্যাস রাত্র 2টা বাজেও মানুষ পায় না, ভাত রান্না করতে পারে না, বাসা বাড়িতে হাহাকার চলতেছে। সেটাকে পুঁজি করে তারা ব্যবসায় নেমেছে। আর এই ব্যবসার ভাগিদার হচ্ছে সরকারের নানান পক্ষ, যারা এখানে কমিশন খেয়ে গ্যাসের দাম বাড়ায়, বিভিন্ন কোম্পানির সাথে তাদের লেনদেনের কাজ আছে, যার মধ্য দিয়ে তারা জনগণের স্বার্থটাকে প্রায়োরিটি করে না। জনগণের স্বার্থকে প্রায়োরিটি দিতে গেলে বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন করতে হবে, যেটা 69-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গণ আন্দোলন, গণসংগ্রাম হয়েছিল, সেরকম একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠা করলে স্বার্থ সংরক্ষণ হবে, সেই পথেই জনগণকে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।
ভাই, এই সিন্ডিকেটটা তো আপনার শেখ হাসিনার সময় ছিল, এই সময় তো থাকার কোনো কথা না।
থাকার কথা না, সরকার যে অঙ্গীকার করছে সেই অঙ্গীকার বরখেলাপ করছে তার ক্ষমতা আসার কয়েকদিনের মাথায়। আপনারা জানেন বাংলাদেশে লাভজনক যে পোর্ট চট্টগ্রাম বন্দর, সেটা দেওয়ার জন্য ইউনূস সরকার 2006 সালে চট্টগ্রামের একটা সম্বর্ধনায় নোবেল প্রাইজ পাওয়ার পরে সে ঘোষণা করেছিল, যদি চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশ সোনার নহর বয়ে যাবে। আজকে সে 20 বছর পরে এসে সে আমেরিকার দালালি করার কারণে চট্টগ্রাম লাভজনক পোর্টটা আজকে তার বিদেশিকে দিয়ে দিছে। ফলে যেই নামে আসুক সরকার, সেটা তত্ত্বাবধায়কের নামে আসুক, অন্তর্বর্তীকালীন নামে আসুক, বা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, অন্যান্য পতিত বামদের নামে আসুক, প্রত্যেকেই বিদেশি শক্তির স্বার্থ রক্ষা করতেছে, জনগণের স্বার্থ রক্ষা করছে না তারা, যার জন্যই চট্টগ্রাম পোর্ট দিয়ে দিচ্ছে বিদেশিদেরকে।
তাহলে ইউনূস সরকার কি ইউনূস সরকার অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন শুধু নিজের স্বার্থের জন্য?
নিজের স্বার্থ তো অবশ্যই। আপনারা জানেন ওনার 13টা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের কোন রকম 29 সাল পর্যন্ত ট্যাক্স ভ্যাট দিতে হবে না, সে ব্যাপারে নির্বাহী আদেশে উনি এটার অনুমোদন নিয়েছেন। উনি যে ঋণ ছিলেন 6600 কোটি টাকা, সেটা মওকুফ হয়েছে। একই সাথে ওনার নামে একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, যে বিশ্ববিদ্যালয়ে সরকারিভাবে ট্যাক্স ভ্যাট দেওয়া লাগবে না 29 সাল পর্যন্ত। ফলে তার স্বার্থ রয়েছে, আমেরিকার স্বার্থ রয়েছে, তাকে যে কোনো আমেরিকা তার প্রভু, আমেরিকা তাকে প্রাইজ দিছে, এই নোবেল প্রাইজের পুরস্কার হিসাবে চট্টগ্রাম পোর্ট দিয়ে দিচ্ছে। আর এখানে সংবিধান সংস্কারের নামে মানুষকে রাস্তায় নামিয়ে সংগ্রামের মধ্য দিয়ে যেটা হয়েছিল সেটা মানুষের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে হয়নি, দালালদের স্বার্থ রক্ষা হয়েছে, বিদেশিদের স্বার্থ রক্ষা হয়েছে।
তাহলে এই জুলাই গণ অভ্যুত্থান কি ইউনূসেরই পরিকল্পনা?
ইউনূস বলতে এটা আমেরিকান পরিকল্পনা, সাম্রাজ্যবাদী শক্তির পরিকল্পনা, যে পরিকল্পনার আলোকে এখানে একটা অভ্যুত্থান সৃষ্টি করার প্রক্রিয়ায় তারা শহর কেন্দ্রিক মধ্যবিত্তদেরকে রাস্তায় নামিয়েছিল, টাকা ইনভেস্ট করছিল আমেরিকা, সেটাকে কেন্দ্র করে মূলত ইউনূসকে ক্ষমতা আনার প্রক্রিয়ায় এটা বাস্তবায়নের পথে যাচ্ছে তারা।